আর আর সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা আর আর মুরব্বী এস এম ফজলুল হক সাহেব, আর বোন সাবেক এমপি সাহেবর মাইয়ে ফুয়া শাকিলা ফারজানা আয় সহ আর বেগুন ধানের শীষের লাই প্রচার প্রচারণা করছি। ধানের শীষের লাই করছি ব্যক্তির লাই নগর। দুই তিন দিন আগে দুইশো ছত্রিশশো আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী হলরে মনোনয়ন দিয়ে এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই হাটহাজারী চট্টগ্রাম পাঁচ হাটহাজারী বায়েজিদুল্লাহ আরে ধানের শীষের প্রতীক দিয়ে গণসংযোগ করি বেললে, নইলে লিফলেট দি বেললে, নইলে ভোট চাই বেললে কেউ কিন্তু মানা ন করে। কারণ ভোট চাইতে হার পক্ষে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমান সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে। এখনো আশা করছি আজ চাচা এস এম ফজলুল হক সাহেব এবং আর বোন শাকিলা ফারজানা যেন গত সপ্তাহেও ধানের সরলে ভোট চাই, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত তারা দুজনই ধানের শীষের ভোট চাইবে বলে আমি মনে করি। ও সরি সরি, দেখছেন নিজে পছন্দ হয়েছে এটা। আওয়ামী লীগ গত সতেরো বছরে গজ্জে দেয় প্রতিশ্রুতির রাজনীতি। বিএনপি হইলে জিয়ান ওয়াদা করিব ইয়ান ইনশাল্লাহ বাস্তবায়ন করিব। আর আর নেতা তারেক রহমান সাহেব তো উগ্র জিনিস আর শিখি ইয়ান কি হতা হম কাজ বেশি। আর উদ্দেশ্য দে প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের উন্নত করিলে অটোমেটিক হাটহাজারী উন্নততম উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হইব ইনশাআল্লাহ। এন্ডে আরা মেহলত আসছিলাম উগ্র এই দিলে উঠান বৈঠক সাইড দিয়ে যাইবার সময় বহুত পানি ফুসল হইলাম, কি ব্যাপার এত পানি কেন? বলে সুইচ গেটের কাজ নাইনটি পার্সেন্ট শেষ হয়েছে, টেন পার্সেন্ট বাকি। সেদিন রাত্রে আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলে ইয়ানোর ব্যাপারে ব্যবস্থা লয় এবং আলহামদুলিল্লাহ সেই কাম এখন কমপ্লিট। তার মানে আবার জিয়ান হই আর আর নেতা তুন কি শিক্ষি তারেক রহমান সাহেব তুন হতা হম হাজ বেশি। ইনশাল্লাহ ধানের শীষ যদি নির্বাচিত হয় এই পুরো হাটহাজারী এবং বায়েজিদ চট্টগ্রামের মধ্যে সবচেয়ে উন্নত এবং সুন্দর এবং নান্দনিক উপজেলা, পৌরসভা এবং সিটি কর্পোরেট ওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করছে। কর্মসংস্থানের ব্যবস্থা করছুম ইনশাল্লাহ, সন্ত্রাস নির্মূল করছুম ইনশাল্লাহ, মাদক মুক্ত করছুম ইনশাল্লাহ, মহিলা অলর কর্মসংস্থান করছুম ইনশাল্লাহ, চিকিৎসা সেবা সহ আর আর মা বোন অলল্লাই শিক্ষা প্রতিষ্ঠান ও কলেজ হোক এক্সট্রা দরকার অবশ্যই ইয়ান প্রতিষ্ঠা করানোর চেষ্টা করছুম এবং ইনশাল্লাহ উগ্র মহিলা মহাবিদ্যালয় মানে মহিলা কলেজ ও সরকারি আর এন্ডে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছুম ইনশাল্লাহ। এগেন প্রতিশ্রুতি নগরী জিগিন ইনশাল্লাহ হয়ে যায় যদি আল্লাহ হায়াতত রাখে এবং ইনশাল্লাহ যদি অননার ভোটে ধানের শীষর প্রার্থী হিসেবে নির্বাচিত হইতে পারি, আপ্রাণ চেষ্টা করছুম যেন প্রত্যক্ষ ওয়াদা আয় পূরণ করিতে পারি ইনশাল্লাহ।
সরাসরি Hathazari Tv দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
করবেন, কারণ আমরা যদি বিশৃঙ্খলা করেন আমাদের বিঘ্ন করবে। সবাই আপনারা।